প্রিয় নবম দশম শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের ক্লাসে তোমাদের আহ পরিমিতি অধ্যায়ে ষোলো পয়েন্ট একের ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল সংক্রান্ত যে সকল সমস্যা, সেই সমস্যাগুলোর আহ সূত্রগুলো দেখো। সমকোণী ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল, তারপরে সমবাহু ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল এবং সমদ্বিবাহু ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল, যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো নিয়ে আলোচনা আলোচনা করব। আর সামনের ক্লাসে হচ্ছে আমরা অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলো সমাধান করব। তাহলে চলো আমরা শুরু করি। পরিমিতি চ্যাপ্টার তোমাদের ষোলো পয়েন্ট এক ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সংক্রান্ত সমস্যা সমকোণী ত্রিভুজ ক্ষেত্রে। তাহলে চলো আজকে আমরা শুরু করি। আমরা কিন্তু ছোটকাল থেকে শিখে আসছি ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল। সর্বপ্রথম আমরা ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলটা একটু দেখে নিই। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল আমরা জানি কি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা উচ্চতা। তাহলে আমাদের যদি ভূমি এবং উচ্চতা দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা ক্ষেত্রফল বের করতে পারবো, ক্ষেত্রফলটা আমরা সহজেই কিন্তু বের করতে পারবো। আবার কিন্তু দেখো ক্ষেত্রফল এবং ভূমি যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা উচ্চতাটা বের করতে পারবো, অথবা উচ্চতা এবং ক্ষেত্রফল দেওয়া থাকলে ভূমিটা বের করতে পারবো। মোট কথা দুইটা দেওয়া থাকলে আমরা যে কোনো একটা বের করতে পারবো। এটা ছিল হচ্ছে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। এখন আমাদের কিন্তু আহ সমকোণী ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল আলাদা, সমবাহু আলাদা এবং সমদ্বিবাহুরও আলাদা। সুতরাং আমাদের অঙ্ক করার ক্ষেত্রে বা অবজেক্টিভের ক্ষেত্রে কিন্তু সমকোণী, সমদ্বিবাহু, আহ সমবাহু এবং সমদ্বিবাহু এই সকল সূত্রগুলো, এগুলোর ক্ষেত্রফল সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে, তাহলে কিন্তু আমরা অবজেক্টিভে ভালো করতে পারবো। এখন দেখো আমরা সমকোণী ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলটা একটু শিখে নিই। সমকোণী সমকোণী ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল দেখো সমকোণী ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল কিন্তু অনেক অনেকগুলো আছে। সমকোণীর ক্ষেত্রে তিনটা তিনটার মতো ক্ষেত্রফল আমাদের আছে। এখানে ফার্স্ট টাইম হচ্ছে সমকোণী ত্রিভুজ ক্ষেত্রে আমরা এইটাই লিখে দেবো, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা উচ্চতা। এখন আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে দেখি। সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ এ বি সি, এর এই কোণটার মান হচ্ছে নব্বই ডিগ্রি সমকোণ। এখন এটা হচ্ছে কি লম্ব, লম্ব এবং এটা হচ্ছে ভূমি। এখন এই দুইটার মান যদি দেওয়া থাকে, এটার মান মান মনে করো চার এবং এটার মান তিন দেওয়া থাকে, আর এটাকে তো আমরা অতিভুজ বলি, তাই না? অতিভুজ অতিভুজ।
অতিভুজ। তাহলে এই যে যে দুইটা মান দেওয়া আছে চার এবং তিন, এখন কিন্তু আমরা এই সূত্রে প্রয়োগ করে কিন্তু সহজে বের করতে পারবো এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে। তাহলে তাহলে এখানে হাফ ইন্টু ভূমি, ভূমি কত চার এবং উচ্চতা কত তিন। তাহলে আমরা যদি চার দিয়ে দুই দিয়ে চার কাটাকাটি করি দুই, তাহলে তিন দুগুণে ছয়, এই ত্রিভুজটার ক্ষেত্রফল হয়ে যাবে ছয়। আর ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি কি ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক হচ্ছে কি বর্গ, বর্গ একক। যদি বর্গ সেন্টিমিটারে থাকে সেক্ষেত্রে ক্ষেত্রফল হয়ে যাবে বর্গ সেন্টিমিটার, মিটারে থাকলে বর্গ মিটার, কিলোমিটারে থাকলে বর্গ কিলোমিটার। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা পরবর্তী সূত্রে চলে যাই। পরবর্তী সূত্রে হচ্ছে কি আহ ত্রিভুজের ত্রিভুজের দুই বাহু দুই বাহু এবং এবং একটি কোণ দেওয়া থাকলে, একটি কোণ দেওয়া থাকলে ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে ক্ষেত্রফল সমান সমান half A B sine theta. এখানে দুইটা বাহুর কথা উল্লেখ করছে, দুইটা বাহু, দুইটা বাহু আলাদা আলাদা হবে। একটা বাহু হচ্ছে এ এবং অপরটা হচ্ছে বি, আর একটা কোণ, কোণের কথা বলছে, একটি কোণ, সেই কোণের মান কি থিটা, কোণের মান হচ্ছে থিটা, আর দুইটা বাহু সেটা হচ্ছে এ আর বি। তাহলে দুইটা ত্রিভুজের দুইটা বাহু দেওয়া থাকবে যেগুলো হচ্ছে আলাদা, সমান হবে না, এ এবং বি, এবং একটি কোণ যেটার মান হবে কি থিটা ডিগ্রি। থিটা মানে কি এখানে যে কোনো থিটার মান কি চেঞ্জ হতে পারে, যেমন নব্বই ডিগ্রি হতে পারে, ষাট ডিগ্রি হতে পারে, পঁয়তাল্লিশ ডিগ্রি হতে পারে। তাহলে থিটা ডিগ্রি দেওয়া থাকবে। তাহলে ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে half A B sine theta. তাহলে ত্রিভুজের দুই বাহু এবং একটি কোণ দেওয়া থাকলে ক্ষেত্রফল হবে half A B sine theta. আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী সূত্রে চলে যাই। আমাদের পরবর্তী সূত্র ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে, ত্রিভুজের ত্রিভুজের তিন বাহু তিন বাহু দেওয়া থাকলে দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি হবে? সেক্ষেত্রে ক্ষেত্রফল হবে ক্ষেত্রফল সমান সমান root over S into S minus A into S minus B into S minus C. এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এসটা কোথা থেকে পালাম। এখন আমাদের একটু কাজ করে নিতে হবে। ত্রিভুজের তিন বাহু, এক্ষেত্রে তিন বাহু কিন্তু আলাদা আলাদা, সম্পূর্ণ আলাদা। তাহলে আমরা এই তিনটা বাহুকে এ ধরবো, বি এবং সি ধরবো। তাহলে এ বি সি তিনটা আলাদা আলাদা বাহু। এখন আমাদের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? Root over S into S minus A, S minus B, S minus C. এখন আমাদের একটু কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে কি অর্ধ পরিসীমা বের করতে হবে, এস এর মানটা বের করতে হবে। কিন্তু আমাদের এস এর মান বের করার জন্য পরিসীমাটা লাগবে। পরিসীমা পরিসীমা টু এস সমান সমান আমরা জানি কি A plus B plus C, two S সমান সমান A plus B plus C. পরিসীমা হচ্ছে কি তিন ত্রিভুজের তিনটা বাহুর যোগফল। তাহলে ত্রিভুজের তিনটা বাহুর যোগফল হচ্ছে পরিসীমা। তাহলে অর্ধ পরিসীমা কি হবে? এর অর্ধেক, অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা A plus B plus C by two. তাহলে ক্ষেত্রফল সমান সমান কি আসতেছে আমাদের root over S into S minus A S minus B into S minus C. এটা হচ্ছে আমাদের ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে সেক্ষেত্রে ক্ষেত্রফল হবে কি root over S into S minus A into S minus B into S minus C. এখন আমরা পরবর্তী সূত্রে চলে যাব। পরবর্তী সূত্রটা হচ্ছে সমবাহু ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। সমবাহু সমবাহু ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজ মানে কি? সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে যে ত্রিভুজের তিনটা বাহুই কি সমান, তিনটা বাহুই সমান, এই বাহু সমান সমান এই বাহু সমান সমান এই বাহু। তার মানে তিনটা বাহু যদি সমান হয়, একটা বাহুকে যদি আমরা এ ধরি তাহলে এই বাহুটাও এ, সুতরাং এ বাহুটাও কি এ হবে। তাহলে সমবাহু ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কি ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান root over three by four A square. এটা হচ্ছে কি সমবাহু ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। সুতরাং আমাদের যখন আহ সমবাহু ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে বলবে তখন আমাদের মনে রাখতে হবে যে যে ত্রিভুজের তিনটা বাহু কি সমান, সুতরাং একটা বাহুর মান যদি দেওয়া থাকে সুতরাং কি অন্যান্য বাহুগুলোর মানও কি একই, অন্যান্য বাহুগুলোর মানও একই। তাহলে সমবাহু ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করবো root over three by four, আর যে বাহুটার মান দেওয়া থাকবে ওই বাহুর স্কোয়ার। তাহলে কিন্তু আমাদের সমবাহু ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল বের হয়ে আসবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের কিন্তু সমকোণী এবং সমবাহু দুইটা ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা দেখে নিলাম। এখন হচ্ছে আমাদের আহ আজকের ক্লাসের শেষ সূত্রটা সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল। চলো আমরা সমদ্বিবাহু ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলটা দেখে নিই। সমদ্বিবাহু ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। সমদ্বিবাহু শব্দের অর্থ কি? সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের দুইটা বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান। তাহলে এই বাহুটা কি অসমান? সমদ্বিবাহু মানে দ্বিবাহু মানে কি দুই, তাহলে যে ত্রিভুজের দুইটা বাহু সমান সেই ত্রিভুজের সেই ত্রিভুজটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। তাহলে এক্ষেত্রে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল হবে এখানে আমরা আমরা একটু দেখে নিই, এখানে দুইটা বাহু সমান, তাই না? অপর বাহুটা তাহলে কি হবে? অপর বাহুটা কি আলাদা হবে। আমরা যদি এই দুইটাকে এ ধরে নিই তাহলে এটাকে বি বি ধরে নিতে পারি, কারণ এটা আলাদা হবে, দুইটা বাহু এক হবে এবং অপর বাহুটা কি আলাদা হবে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল হবে B by four root over four A square minus B square. এইটা হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। সমদ্বিবাহু ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে B by four root over four A square minus B square. এই সূত্রগুলো কিন্তু আমাদের আহ সামনের অঙ্কগুলোর ক্ষেত্রে প্রয়োজন হবে। তাহলে এই ছিল আজকে তোমাদের আহ পরিমিতি চ্যাপ্টার নবম দশম শ্রেণীর ষোলো পয়েন্ট একের আহ ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সম্পর্কে সম্পর্কিত সূত্রগুলো। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং বেশি বেশি শেয়ার দিতে পারো। আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা আহ পরিমিতি চ্যাপ্টার ষোলো পয়েন্ট একের যে সকল অনুশীলনীর যে সকল অঙ্ক আছে সেই অনুশীলনী অঙ্কগুলো সমাধান করব। তাহলে আজকে এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।